নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। সবাইকে গুড ইভিনিং। এখন হচ্ছে সন্ধে 6টা বাজছে। আজকে সন্ধ্যের সময় থেকে ব্লগটি শুরু করলাম একদম রান্না বান্না দিয়ে। তার কারণ আজকেও একবার মেলা যাব। বাড়ির এত পাশে মেলা বসেছে, একদিন যেয়ে কি পোষায়, সেই জন্য আজকেও যাব। অবশ্য পেছনে হাজব্যান্ডের দুদিন ছুটি ছিল, কিন্তু সেই সময় যাওয়া হয়নি। সেই জন্য হাজব্যান্ড আজকে ডিউটি থেকে আসার পথে মানে ডেকে নেবে, সেই জন্য চট জলদি করে রান্নাটা করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মেয়ে দুটো পড়তে বসেছে, তো ওদেরকেও মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে রান্নাটা বসিয়েছি। সবার প্রথমে ভাতটা বসিয়েছিলাম, সেটা তো দেখতেই পেয়েছিলেন। আর এখন বেগুনটাকে ভেজে নিয়ে, আর এই যে এঁচোড়টাকে কিন্তু আমি ভাপিয়ে রেখেছিলাম, অল্প করে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম। তো এঁচোড় আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। ওদিকে যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এদিকে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো এইটাকে পেস্ট বানিয়ে নিই। তার কারণ ওই যে এখনও নবরাত্রি চলছে, পেঁয়াজ তো খাবো না, সেই জন্য। আর এই নিরামিষই কাঁঠালের সবজি বা এঁচোড়ের সবজিটা কিন্তু খুব সুন্দর বানে। আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই আমি স্পেশালি শেয়ার করার জন্যই কিন্তু এই সন্ধ্যের সময় থেকে ব্লগটি শুরু করেছি। তো সবার প্রথমে ভাপিয়ে রাখা কাঁঠাল বা এঁচোড় আর আলুটাকে একটু মানে ভেজে ভেজে নিলাম। তারপরে কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আর ওই পেস্টটাকে ঢেলে দিলাম। বাস, এই মশলাটা কষাতেই কিন্তু জাদু। আর এই তো অল্প একটুখানি কষিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর আমচুর পাউডার। এইটাকে দিয়ে কিন্তু ভালো করে বেশ কষাতে হবে অনেকক্ষণ পর্যন্ত। এই মশলাকে যত কষাবে তত কিন্তু সবজির টেস্ট দ্বিগুণ বাড়বে। এই যে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নিলাম। তারপরে ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে দিয়ে ভালো করে আবারও কিন্তু কষিয়ে নিচ্ছি বেশ অনেকটাক্ষণ সময় পর্যন্ত। আশা করছি দেখে বুঝতেই পারলেন একদম ভাজা ভাজা হয়ে গেছে আমার কিন্তু কষানোটা। এরপরেতে পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যতটুকু জল আমার এই সবজিতে প্রয়োজন ততটুকু কিন্তু দেব। একদম শুকনো শুকনো হবে না আর একদম কিন্তু ঝোল ঝোলও হবে না, তো সেই হিসাবে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য বসিয়ে দিয়েছি কড়াই। আর মশলাটা বানাবার জন্য নিয়েছি এখানে সিদ্ধ চাল, আর আছে জিরে, মৌরি, আর আছে গোলমরিচ, লং, দারচিনি, এলাচ আর হচ্ছে জায়ত্রী। তো এই সবগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব একদম লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত। আর যখন চালগুলো থেকে মুড়ি ফুটে আসবে সেই পর্যন্ত ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবারে ছোটো হামালদিস্তিটায় করে কিন্তু ভালো করে বেশ গুঁড়িয়ে নেব। আর এই তো সবজি প্রায় আমার 90% মতো বেনে গেছে। এবারে আমি ওই ভেজে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। সবজিটার কত সুন্দর কালার এসেছে বলুন তো, কালার দেখেই কিন্তু এখনই জিভে জল চলে আসছে, তাই না বলুন? আর এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ঘি। নিরামিষি সবজিতে একটু যদি ঘি পড়ে যায় তাহলে কিন্তু একদম জবাব থাকে না, তাই না? মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট। এবারে যাব মেলার দিকে। আর এই তো বলতে না বলতেই চলে আসলাম মেলাতে। আর মেলাতে আসার আগে শ্বেতা কিন্তু আমার কাছ থেকে শর্ত নিয়েছিল যে আমাকে কিন্তু অনেকগুলো ঝোলা ঝুলাতে হবে। তো সেই জন্য সবার প্রথমে একটা ট্রেনে বসিয়েছি। আপনাদেরকে দূর থেকে দেখায়, দাঁড়ান কত সুন্দর লাগছে। আর বানা রয়েছে কিন্তু 8, আর এইটটা হচ্ছে ট্রেনের পট্টি, মানে লাইন। ওই লাইনের ওপর দিয়ে কিন্তু ট্রেনটা চলছে আর খুবই কিন্তু স্পিডে চলছিল। আর দেখুন একটুও কিন্তু ভয় করছে না, মোটামুটি বেশ ভালোই ঘুরছে। বাচ্চারা যখন খুশি হয় দেখবেন মা বাবারও কিন্তু মনে খুব খুশি হয়, তাই না? তো যাই হোক, একটুখানি ঝোলা ঝুলিয়ে নিয়ে চলে আসলাম টুকিটাকি জিনিস কেনাকাটা করার জন্য। এই ডিপেগুলো কিন্তু আগের বারেই দেখে গেছিলাম, তো নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম এরকম দুটো ডিপে নিয়ে যাই। এগুলো কিন্তু 100 টাকায় দুটো ডিপে, আগে ছিল 100 টাকায় তিনটে, কিন্তু যত মেলা শেষের দিকে আসছে এবারে দামটা বাড়িয়ে দিয়েছে। তবুই নিয়ে নিলাম, দেখতেও খুব সুন্দর আর কিন্তু খুবই মজবুত, সেই জন্য এই দুটোকে পছন্দ করে নিয়ে নিলাম। হাজব্যান্ড অবশ্য অন্য একটা পছন্দ করছিল, আর এইটা ছিল বড় মেয়ের পছন্দের। তো যাই হোক, বড় মেয়ের মানে মনে কষ্ট না হয় সেই জন্য ওর পছন্দের জিনিসটাই নিলাম। আর এই যে তারপরে সেটা আর একটা ঝোলায় ঝুলছে। গুড মর্নিং বন্ধুরা, আবারও আসলাম সকালবেলা পরের দিনে। তো যাই হোক, মেলা থেকে যে এসেছিলাম তারপরে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম আর ব্লগ করার হিম্মত হয়নি। তো যাই হোক, আবারও সকাল থেকে কন্টিনিউ চালু করলাম। আর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই যে ব্ল্যাক টি বানিয়ে নিলাম। আজকে একটু ব্ল্যাক টি খেতে ইচ্ছা করলো। আমার বাপি মা ওরা যখন এসেছিলো তখন কিন্তু সকালবেলা সবার প্রথমে ব্ল্যাক টি দিয়েই দিনটা শুরু হতো। তারপরে অবশ্য দুধের চা বানানো হতো, কিন্তু সবার প্রথমে ব্ল্যাক টি খাওয়া হতো। সেই জন্যই আজকে একটু ইচ্ছা লাগলো ব্ল্যাক টি খাওয়ার। তো যাই হোক, ব্ল্যাক টি নিয়ে সোজা চলে আসলাম সকালবেলা ছাদে। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 6:30 মতো। আর গাছে এত বেলফুল ফুটেছে যে কি বলবো, মানে দেখে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। এই ফুলের মিষ্টি মিষ্টি গন্ধ আর সকালের পাখির ডাক যেন একদম বুক জুড়িয়ে যাচ্ছে, তাই না? তো চলুন এবারে চাটা খেয়ে নিই।
আবারও আসলাম অনেকটাক্ষণ পর, মানে অনেকটাক্ষণ পর। এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 10:45 মতো। হাজবেন্ড ডিউটি চলে গেছে, মেয়েদের আজকে স্কুলের ছুটি, তার কারণ আজকে হচ্ছে অষ্টমী। আর কালকে মেলা থেকে আসার পথে কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম, যেমন এই যে বের করলাম, দেখতেই পেলেন সাবান, ভিম লিকুইড, তারপরে আছে কলিং, চা পাতা আর হচ্ছে কাপড় ধোয়ার সাবান। এইগুলো মোটামুটি এনেছিলাম আর এইগুলোকে একটু করে ঢেলে নিচ্ছি। চা পাতাটা একদমই কিন্তু বাড়ান্ত হয়ে গেছিলো, দেখুন ডিপেটা একদম খালি। তো যাই হোক, এটাকেও ঢেলে নিলাম। ঢেলে কিচেনেরটা কিচেনে রেখে দেবো আর আলমারিরটা আলমারিতে রেখে দেবো। তো যাই হোক, আগে কিচেনেরটা সরিয়ে নিই, বাকি তারপরে রেখে দিচ্ছি। আর তার আগে এই কলিংটাকেও কিন্তু ছোট কলিংয়ের জারের মধ্যে একটু ঢেলে নেব আর এই বড় কলিংটাকে সরিয়ে রাখবো। তার কারণ আমার শ্বেতামার হাতে যদি পড়ে এই এত বড় কলিংকে যে কিভাবে শেষ করে দেবে সেটা বোঝাই যাবে না। একবার কি হয়েছিল জানেন তো, নতুন শ্যাম্পুর ডিপে আনা হয়েছিল, সেটা এখনও বাথরুমে আছে, আপনাদেরকে দেখাবো। সেই শ্যাম্পুর ডিপেটা ধরুন আজকে রাত্রে নিয়ে এসেছি, কাল সকালবেলা ও লাইটিংয়ে বসে পুরো শ্যাম্পুটা শেষ করে দিয়েছিল জলে গুলে, বাস একটুখানি রয়ে গেছিলো, সেই একটুখানিটাই কিন্তু এখনও আছে। তো সেই জন্য ডিপেটা ফেলিনি, বাথরুমেই আছে। আর এই যে এই ডিপেগুলো নিয়েছি, কিন্তু খুবই মজবুত আর ভারী, 50 টাকা করে একটা একটা ডিপে নিয়েছে। আগে কিন্তু এগুলোই 100 টাকায় তিনটে দিচ্ছিল, এখন 100 টাকায় দুটো। তো যাই হোক, তবুই মজবুত আর দেখতে ভালো বলে ছাড়লাম না, নিয়ে নিলাম। চলুন আজকে এবারে বাথরুমটা একটু ক্লিনিং করা যাক, তার কারণ বাথরুমটার কি হাল সেটা আপনাদেরকে একবার দেখাই। আর এই যে হাতের সামনে রাখা মানে শ্বেতামাকে নিয়ে একটু ভয়ের ব্যাপার। যখন ও বাথরুমে যায় কোনো কিছু করতে তখন কিন্তু ওকে টকে টকে রাখতে হয়, তার কারণ ওই যে বললাম শ্যাম্পুটা ফেলে দিয়েছিল সেই জন্য। আর এই তো এবারে সবার প্রথমে আয়নাটাকে নামিয়ে নিলাম, নিয়ে এই কাঠ দিয়ে এখানটা একটু ডেকোরেট করব। তার কারণ এইসব জিনিসগুলো কিন্তু যেখানটা আয়নাটা ছিল ওখানটা করে রাখবো। তো চলুন কিভাবে কি করি দেখা যাক। এখানে আমি দুরকম টেপ নিয়েছি, সেটা তো দেখালামই, একটা ডবল টেপ একটা হোয়াইট টেপ। তো সবার প্রথমে যেখানে আয়নাটা লাগানো ছিল ওইখানটাতে ভালো করে একটু কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তার কারণ হালকা ফুলকা ধুলো ডাস্ট তো হয়েই থাকে। তো আবার আয়নাটা লাগাতেই হবে, সেই জন্য একটু ক্লিন করে নিলাম। আয়নাটা না লাগিয়ে দুটো ছোট ছোট পেরেক রাখা আছে, যেখানটা আয়নাটা লাগাচ্ছি ওইখানটাতেই লাগাবার চেষ্টা করলাম, ওই কাঠের পাটাটাকে কিন্তু লাগাতে পারলাম না। আয়নাটা লাগানোর পরে দেখলাম খুব সহজেই কিন্তু লেগে গেল। আর এই যে এখানটা গাটা দেখতে খারাপ লাগছে, এইখানে যে হোয়াইট টেপটা আছে এইটা দিয়ে আমি কিন্তু কাভার করে দেব, তাহলে কিন্তু ওইটার যে কাঠের মানে পাটাটা যে কাঠের সেটা মনেই হবে না, মনে হবে যেন ফাইবারের কিছু লাগানো রয়েছে। দেখুন, আর কিন্তু দেখে মনেই হচ্ছে না ওইটাতে একটা কাঠ লাগানো আছে, তাই না?
একটুখানি বুদ্ধি লাগিয়ে কাজ করলে কিন্তু আমরা খুব ছোট জায়গাতে অনেক কিছু জিনিস অর্গানাইজ করতে পারি। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন ওই ছোট কাঠের পাটাটাকে কত সুন্দরভাবে সেট করলাম, আর ওটাকে কিন্তু দেখে মনে হচ্ছে না কাঠের পাটা বলে। এরপরে কিন্তু দেখুন সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। সবার প্রথমে রেখে দিলাম হচ্ছে লিকুইড ইজি, তারপরে গায়ে মাখার সাবান, তারপরে কাপড় ধোয়া সাবান, তারপরে রেখে দিলাম ফেস ওয়াশ দুটো। এই ফেস ওয়াশ দুটো কিন্তু খুবই সুন্দর। এই দুটো প্রোডাক্ট কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এই হচ্ছে সেই শ্যাম্পুর ডিপে যেটা আমার শ্বেতামা একদম মানে খালি করে দিয়েছে বলতে গেলেই চলে, বাস একটুখানি নিচের দিকে রয়েছে। আর রেখে দিলাম কলগেট, আর আছে একটা মেডিকেল শ্যাম্পু। যেহেতু স্কুল যাচ্ছে সেই জন্য ওটা তো রাখতেই হয়, বাচ্চাদের স্কুলে গেলে মাথায় কিন্তু ড্যাঙর হয়েই যায়, সেই জন্য ওটাকে রাখি, অসময়ে অসময়ে দরকার পড়বে। তারপরে একটুখানি সুন্দর লাগার জন্য দুটো ফুলদানিকে ওপরে নিচে করে দেখলাম কোনটা কোন জায়গায় ভালো লাগছে, তারপরে ডবল টেপ দিয়ে সুন্দর করে চিপকে দিলাম। আর এই তো মোটামুটি এখানের কাজ তো কমপ্লিট হলো। এবারে হ্যান্ড ওয়াশটা গুলে রাখার পালা। হ্যান্ড ওয়াশটাকে গুলেও কিন্তু সাইড করে তুলে রাখতে হবে, তার কারণ ওইটাকেও যদি ও দেখতে পায় কখন যে কিভাবে যে মানে জিনিসের অপচয় করে ফেলে বা মানে বুঝতেই পারা যায় না। এই দেখব কিছু করেনি, আবার কিছুক্ষণ পরেই দেখব মানে সেই জিনিসটা হয়তো আর নেই, সব শেষ। বাচ্চা ছেলে কিছু তো করা যাবে না, দুষ্টুমি তো করবেই, সেটাকে আমাদেরকে কিন্তু অনেকটা সময় হাসি মুখে সহ্য করে নিতে হয়। অতটুকু বাচ্চাকে কতই বা মারবো, তাই না বলুন? সেই জন্য তো যাই হোক মোটামুটি আমি বাথরুমটা কিন্তু সুন্দরভাবে ক্লিনিং করে নিলাম। তো একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু আমরা কিন্তু খুব সহজেই মানে অল্প জায়গাতেই অনেক কিছু জিনিসকে অর্গানাইজ করতে পারি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার কোনো নতুন বন্ধু যদি আজকের ব্লগটি দেখে থাকেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। কোথাও যদি মনকে একটু ছুঁতে পারি আর আপনাদের যদি মনে হয় আমি ইউটিউব পরিবারে একটুখানি জায়গা করে নিই, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারের একজন সদস্য করে তুলতে পারেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ক্লিনিংয়ের কাজটা পুরোটা কমপ্লিট হয়ে গেল। চলুন আপনাদেরকে একবার ফাইনাল লুকটা দেখাই।